Class eleven second semester philosophy র সাজেশনটা তোমরা দেখে নাও, কি কি তোমাদেরকে পড়ে যেতে হবে। ইউনিট ওয়ান থেকে পড়ে যেতে হবে, যেটা লজিক পার্ট থেকে পড়ে যেতে হবে। বচন, বচন বাক্য থেকে বচন, গুণ ও পরিমাণ, পদের ব্যাপ্যতা, আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন আবর্তন, নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার, মানে সংস্থান মূর্তি কীভাবে বার করে। এই যে পুরো সিলেবাসটা দেখছো, এর পুরো সিলেবাসটা তোমরা আমার এইচএস এর ফুল টিউশনে দেখে নিতে পারো, কারণ এইচএস এর সিলেবাসে যা আছে তোমাদের লজিক সেই সেম লজিক, সেম লজিক। এবার হচ্ছে নোটস, নোটস কি কি, অবরোহ আরোহ যুক্তির পার্থক্যটা তোমরা দেখে যাবে, বাক্য বচনের পার্থক্য দেখে যাবে, গুণ পরিমাণ অনুযায়ী বচনের শ্রেণীবিভাগ দেখে যাবে, বচনের বিরোধিতা কত প্রকার উদাহরণ সহযোগে আলোচনা করো, আবর্তন কাকে বলে, বিবর্তন কাকে বলে, অমাধ্যম, এই এই নোটগুলো পড়ে যাবে, ঠিক আছে, এই নোটগুলো পড়ে যাবে। হুম আবর্তন কাকে বলে, বিবর্তন কাকে বলে, অমাধ্যম অনুমান কি, ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, এ বচন সরল আবর্তন সম্ভব নয় কেন, প্রাকল্পিক ও বৈকল্পিক বচন কাকে বলে এবং পার্থক্য আলোচনা করো প্রাকল্পিক বৈকল্পিক, এই বিষয়গুলো তোমরা পড়ে যাবে, ক্লিয়ার? লজিক পার্ট থেকে, ঠিক আছে। এবার হচ্ছে ইউনিট টু এ কী কী পড়ে কী কী নোটগুলো দেখে যাবে তোমরা। ভারতীয় নীতিতত্ত্বের পুরুষার্থ ধারণাটি আলোচনা করো, চতুর্বর্গ পুরুষার্থ পুরুষার্থ, মোক্ষ লাভের উপায়, মোক্ষ লাভের কয়টি উপায় আছে সেগুলো আলোচনা করতে হবে, একটু পড়ে যাবে, ঠিক আছে। পুরুষার্থ কাকে বলে, পঞ্চযজ্ঞ কি, মোক্ষ কি, সকাম কর্ম, সকাম কর্ম, নিষ্কাম কর্ম এগুলো কি, ঠিক আছে। বৌদ্ধ দর্শনে অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো, বৌদ্ধ দর্শনে চারটি আর্য সত্য কী কী, নির্বাণ কি, আর্য সত্য কাকে বলে, বৌদ্ধ দর্শনের সম্প্রদায়গুলি কী কী, চার্বাক চার্বাকদের মতে সুখবাদ, স্বভাববাদ, যদৃচ্ছবাদ, দেহাত্মবাদ কি, এগুলো কাকে বলে, সংজ্ঞাগুলো পড়তে হবে। চার্বাক শব্দের অর্থ কি, আর এই দিক থেকে আর একটু পড়তে হবে। চার্বাক জড়বাদকে সুখবাদী বলা হয় কেন, মানে চার্বাকরা যে জড় সুখবাদী, হ্যাঁ তাদেরকে সুখবাদী বলা হয় কেন, চার্বাক মতে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ নয় কেন, তারা প্রত্যক্ষকে একটিমাত্র প্রমাণ স্বীকার করেছে, তারা কেন স্বীকার করেছে সেটা বলতে হবে। চার্বাক মতে প্রমাণ কয়টি, কি কি সেগুলো আলোচনা করতে হবে। চার্বাকদের নাস্তিক বলা হয় কেন, হ্যাঁ তাদেরকে আস্তিক বলা হয় না কেন, নাস্তিক কেন বলা হয় সেটা বলতে হবে, ঠিক আছে। নীতিবিজ্ঞান ও সমাজবিজ্ঞানের পার্থক্য আলোচনা করে একটু বড় নোট পড়ে নেবে, আস্তিক দর্শন ও নাস্তিক দর্শনের মধ্যে পার্থক্য, ব্যাস এই কটা বিষয় পড়লে তোমাদের দেখে দেখে এই বিষয়গুলো, এই নোটগুলো দেখে যাবে, পরীক্ষার জন্য যথেষ্ট, হান্ড্রেড পার্সেন্ট যথেষ্ট, ঠিক আছে। একটা কথা মনে রাখবে, তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টার যে তোমাদের পরীক্ষা দেবে সেটা কিন্তু তোমাদের স্কুল থেকে প্রশ্ন হবে, ঠিক আছে। তো আমি এমনভাবে এখানে সাজেশনটা তৈরি করেছি যাতে প্রত্যেকটা স্কুলের কিন্তু প্রশ্নগুলো এখান থেকেই পাওয়া যায়, ঠিক আছে। তাই এই বিষয়গুলো তোমরা জোর দিয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। আর প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে এই সাজেশনটা দেখার সুযোগ করে দেবে।